আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ।
আসসালামু আলাইকুম।
শুরু করা যাক নাকি?
জি শেখ, অবশ্যই।
জি শেখ।
নাকি আর কারো কোনো কথা আছে?
না না।
শুনতে পাচ্ছি।
কিছু বলবেন নাকি?
না শেখ, শুরু করুন।
আচ্ছা, তাহলে আমরা শুরু করি। এটা আকিদাতুত তাওহীদ শেখ সালেহ আল ফাউজান হাফিজাহুল্লাহর কিতাব। আমরা এটা পাঠ নেওয়া পাঠ দেওয়া শুরু করতে যাচ্ছি। আজকে প্রথম দিনে সর্বপ্রথম আমরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা জ্ঞাপন করছি যে আল্লাহ পাক আমাদেরকে তাওহীদ আবার তাওহীদি আকীদা এই বিষয়ের উপরে আমাদেরকে ইলম অর্জনের জন্য এই ক্লাসে জয়েন করার তৌফিক দান করেছেন, সেজন্য আমরা সবাই বলছি আলহামদুলিল্লাহ। আকীদা এবং তাওহীদ, এখানে দুইটা জিনিস এক হয়ে গেছে, তথা দুইটি পরিভাষা এই বইয়ের মধ্যে এসে যুক্ত হয়েছে। কিতাব তাওহীদ নামে আপনারা জানেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহর চ্যাপ্টার আছে বুখারীতে শেষ অংশে, এবং কিতাব তাওহীদ নামে সারা বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী কিতাব শেখুল ইসলাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহর কিতাব, আপনারা সেটাও জানেন। আর এরপরে বর্তমান বিশ্বে এই তাওহীদের অঙ্গনে এবং তাওহীদবাদী মুসলমানদের মাঝে যেই বইটি ধরা যায় যে সমাধিক সমাদৃত, এটা হলো বর্তমান বিশ্বের সেরা আলেম ধরা যায়, যে এত বড় আলেম বর্তমান বিশ্বে খুঁজে পাওয়া বড় মুশকিল। আল্লাহর ইলমে যেটা আছে আমরা সেটার উপর কোনো ধরনের হস্তক্ষেপ করা ছাড়াই বলছি যে আলেমদের স্বীকৃতিতে এবং ওনার ইলমি খেদমাতগুলো দেখে যে বর্তমান বিশ্বের সেরা আলেম, আল্লাহ রাব্বুল আলামিন তাকে আরো হায়াতে তয়্যিবা দান করুন এবং তার ইলম থেকে আমাদেরকে মুসলিম উম্মাহকে আরো বেশি উপকৃত হওয়ার তৌফিক দান করুন। দ্বিতীয় পর্যায়ে সমাদৃত হয়েছে ওনার কিতাব। ওনারও কিন্তু আরেকটি কিতাব আছে কিতাবুত তাওহীদ নামে। সেখান থেকে উনি আর কিছু যোগ বিয়োগ করে এবং সংক্ষিপ্ত আকারে যেটা রচনা করেছেন এটা হলো আকিদাতুত তাওহীদ। এবং এখান থেকে বোঝা যায় যে ইলম শিখার ক্ষেত্রে কিছু নিয়ম আছে, আদাব আছে। সর্বপ্রথম যারা ছাত্র হিসাবে ইলম অর্জন করতে চায় শাস্ত্রীয় বিষয়ে, বিশেষ করে কোনো বিষয়ভিত্তিক এমত অবস্থায় তাদের কিছু রুল ফলো করতে হয়।
এই ক্ষেত্রে প্রধানত দুইটা জিনিস লক্ষ্য রাখা লাগে। একটা হলো কোনটা কত সহজ, যেই বিষয়ে আমরা ইলম শিখতে যাচ্ছি তার মধ্যে কোনটা, কোন বইটা কত সহজ, সহজ থেকে আরো সহজতর। আর দ্বিতীয় পয়েন্ট হলো কোনটা কত সংক্ষিপ্ত। অনেক সময় কিছু কিছু বিষয় ব্যাখ্যা আসতেই পারে, কিন্তু এটাও থাকতে হবে সহজতর। তৃতীয় আরেকটা আমরা যোগ করতে পারি, এটা হলো এই বিষয়টা হবে, এই কথাগুলো হবে এই বিষয়ের ফান্ডামেন্টাল, মৌলিক বিষয়। এমন না যে চুলচেরা ব্যাখ্যাতে আগেই ঢুকে যাওয়া হলো, যেটার শেকড়ের কথা, গোড়ার কথা না জানার কারণে ওটা বুঝেই আসবে না, অথবা বুঝতে গেলে আরো ভুল বোঝাবুঝির অবকাশ সেখানে থাকে। এই ধরনের বিষয় চয়ন করা যায় না। সেই জন্যই অনেক সময় বই, বই চয়ন করতে সময় লাগে। তো যাই হোক, আজকে আমরা মোটামুটি আমাদের চেষ্টার ভিতরে একটা সফলতা ধরা যায়, যদিও বা এর এর ফাঁকে বা এর মাঝে আরো অনেক বই ছিল, কিন্তু অনেকে অনেকটাই ক্লাস করেছেন, অনেকের তাওহীদ সম্পর্কে অনেকটা ধারণা হয়েছে। তো সেই হিসাবে আর এটা হলো অনেকটা আধুনিক আধুনিক ভাষায় লেখা এবং আমাদের সমকালীন আলেম ওনার লেখা, এবং সেখানে তিনি বর্তমান মুসলিম বিশ্বের অবস্থা পরিদৃষ্টে আরো কিছু বিষয় যুক্ত করেছেন বাস্তব থেকে, এবং যেটা সরাসরি তাওহীদ এর সাথে সম্পৃক্ত নয় কিন্তু রিলেটিভ ধরা যায়, বেদাত আর অন্যান্য কিছু কুসংস্কার, সেগুলো সহ উনি যুক্ত করেছেন। তো সেজন্য এটা বিভিন্ন দিক থেকে এটা উপযুক্ত, এতে কোনো সন্দেহ নেই। কারণ আপনাদেরকে প্রস্তুতি নিতে হবে, প্রথমে শিরোনামগুলো দেখে নিতে হবে যে বই কি নিয়ে লেখা, তাইলে একটা ধারণা আপনারা পাবেন। আজকে আগাগোড়াই আমরা ভূমিকাতেই আছি, আজকে আমাদের হয়তো ক্লাসটা পুরো ভূমিকার উপর দিয়ে যাবে। এই পর্যন্ত আমরা যেটা বললাম, আরেকটু নিয়ম আছে যে আহ লেখকের জীবনী বলা। তো জীবনী আমরা নিয়মতান্ত্রিক যেটা সেটা আজকে হবে না, যেহেতু শেখের জীবনীর উপরে বই যেটা লেখা আছে খুব সংক্ষিপ্ত আকারে, এবং এগুলো দেখেও বলতে হবে। আর সাধারণত কোনো আলেম এমনকি বিজ্ঞ ব্যক্তি মারা যাওয়ার পরেই ওনার পুরো জীবনীটা আসে ডিটেলস, যেটা প্রয়োজন হয়। সংক্ষেপে কিছু একটা ধারণা আপনারা পেয়েও গেছেন। আর পরবর্তীতে আমরা এখন যেটা বলতে চাচ্ছি এটা হলো সংজ্ঞা। এরও আগে আমাদের যেটা ঠিক করা দরকার সেটা হলো নিয়ত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস যে সকল আমলের ভিত্তি হলো নিয়তের উপর।
এবং এটা হলো বুখারী শরীফের প্রথম হাদিস। আর আসলে প্রত্যেকটা কাজের শুরুতে আমাদের নিয়ত লাগে। নিয়তের উপরে কাজের সফলতা এমনকি তার বিশুদ্ধতারও ভিত্তি নির্ভর করে। সেই জন্য আমরা কি উদ্দেশ্যে ইলম শিখছি, ইলমের মাহাত্ম্য বোঝা সহ আমাদের এই কথা স্থির করা দরকার। আমরা আকিদাতুত তাওহীদ এর মধ্যেই যেটা রয়েছে সশব্দে আমরা যেটা পাচ্ছি, আমাদেরকে মনে রাখতে হবে আমরা সারা পৃথিবীর মধ্যে সেরা, শ্রেষ্ঠ, সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ এবং ফলপ্রসূ এবং আমাদের জন্য জীবন ঘনিষ্ঠ তামাম জাহানের মুসলিম সম্প্রদায়ের জন্য যেটা প্রযোজ্য, আর বর্তমান মুসলিম বিশ্বের বিঘ্নিত আকীদা ঘুণে ধরা সমাজ ইমান ইসলামের দিক থেকে সেই জায়গায় এটা হলো সবচেয়ে গুরুত্বের দাবিদার সর্বদিক থেকে। অতএব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এইভাবেই নিয়তটাকে, আমাদের ইন্টেনশন, এটাকে দৃঢ়তার সাথে প্রস্তুত করতে হবে। এমন না যে নিয়ত সম্পর্কে জানলাম, নিয়ত জরুরি, এই কথা বুঝলাম, আমি ফিট করলাম না, তা হবে না। এই জন্য কতটুকু আপনি এখানে প্রয়োগ করবেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইন্নামা ইউতান নাসু আলা কদরি নিয়াতিহিম, লোকজনকে তাদের নিয়তের ভিত্তিতেই দেওয়া হয়। নিয়ত যতটুকু আপনার ব্যাপক থাকবে, গভীর থাকবে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আপনার পাওনাও ততটুকু নিশ্চিত হবে, ব্যাপক হবে, বড় আকারের হবে। এই জন্যে নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালি, একটি আসারের মধ্যে আসছে বাণীতে যে মুমিন ব্যক্তির নিয়ত তার আমলের চেয়ে ভালো। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তার ছেলেকে বলতেন যে নিয়ত করতে থাকো, মানে ভালো কাজের নিয়ত করতে থাকো। ছেলে জিজ্ঞাসা করতেন যে কাজ আমার বাস্তবে আমি দেখছি না, সেটা নিয়ত করে কি লাভ হবে? তখন তিনি বলতেন তাও করো। এমত অবস্থায় বাস্তবে সেটা তোমার জীবনে আসলে সেটা কাজ হলো, নিয়তেও তোমার কাজ দিল। আর যদি কোনো কারণে তুমি সেটা সরাসরি সরেজমিনে করতে পারলে না, বাস্তবে তোমার সেটা করা হলো না, কিন্তু নিয়তের ভিত্তিতে তোমার সওয়াব ঠিকই তুমি পেয়ে যাবে। এবং ইবনে মাসউদ থেকে আসছে যে দুইটা জিনিসের মধ্যে মানুষের মুক্তি আছে, নাজাত, তার মধ্যে একটা হলো নিয়ত। নিয়তটা অনেক গুরুত্বপূর্ণ জিনিস। নিয়তের বরকতে অনেক মানুষকে আল্লাহ এমন কিছু দিয়ে থাকেন যেটা সচরাচর নিয়ত ছাড়া অনেক যোগ্যতা দিয়েও অনেক খাটুনি খেটেও অন্যরা পায় না। সংক্ষেপে কোনো একটা জিনিসের মাধ্যমে অনেক বড় কিছু অর্জন করার একটা বড় ইস্যু হল নিয়ত। আল্লাহকে খুশি করার ইস্যু ও নিয়ত। এই উম্মত সহ পূর্ব যুগের সকল উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন যে বিষয়ে নির্দেশ দিয়েছিলেন সেটাকে আল্লাহ সূরা বাইয়িনার পাঁচ নম্বর আয়াতে বলেছেন, এটা হল নিয়ত। এটাকে আরেক শব্দে বলা হয় ইখলাস।
এবং দুইটাকে একসাথে যুক্ত করে বলা হয় ইখলাসুন নিয়্যাহ, নিয়তকে খাঁটিকরণ। যেমন তাওহীদ এবং আকীদা দুইটা পার্থক্য করতে গেলে পার্থক্য হয়, দুইটা বস্তুতে পরিণত হয়, দুইটা বিষয়ে সেটা বিভক্ত হয়ে যায়। কিন্তু আমাদের আজকে বক্ষমান বইয়ের লেখক, সম্মানিত লেখক হাফিজাহুল্লাহ, উনি দুইটাকে একসাথে যুক্ত করে ফেলেছেন, বলছেন আকিদাতুত তাওহীদ, তাওহীদি আকীদা আমরা সহজে বলতে পারি, অথবা তাওহীদের আকীদা। এই কারণেই যে দুইটার সাথে সম্পর্ক আছে, ওতপ্রোতভাবে জড়িত। পার্থক্য করতে গেলে পার্থক্য হয়, আবার শুধু আলাদা উল্লেখ করলে একটা শব্দ দিয়ে দুইটাকেই বোঝানো যায়, বরং সাথে আরো অনেক কিছুই আসে। তো আসুন আজকে আমরা শব্দ ব্যাখ্যায় যখন এসে গেলাম, তাহলে আকীদা এবং তাওহীদের শব্দের ব্যাখ্যাতে আমরা চলে যাই। শাব্দিক অর্থে আকীদা অর্থ হলো যে জিনিস ইট্ট আমরা যাকে বলি, বন্ধনী যাকে বলি, যেটা শক্তভাবে এটাকে পেঁচানো হয়, পেঁচিয়ে খুব টাইট দেওয়া হয়, পেঁচের পরে টাইট টান দিলে যেটা ইট্ট লাগে যায়, যেটাকে গিরো লেগে যায়, গিরা লেগে যায় অথবা বন্ধনী লেগে যায়, ওটার নাম হলো আকীদা অথবা আকদ। এই জন্য বিবাহ বন্ধনকে আকদ বলা হয়, যে কোনো চুক্তিকে আকদ বলা হয়। এটা চুক্তির মাধ্যমে উভয় পক্ষ একটার সাথে আরেকটা যুক্ত হয়ে যায়, ইনভলভ হয়ে যায়। এখানে হলো সবচেয়ে দৃঢ়তার সাথে মনের ভিতরে আল্লাহ সম্পর্কে আরো যত বিষয়গুলো আছে, বিশেষ করে ইমানের ছয়টি রুকুন একসাথে, সেই সাথে আল্লাহ আল্লাহ রসুল থেকে যা সাব্যস্ত হয়েছে, আকীদার সাথে সম্পৃক্ত, নলেজের সাথে সম্পৃক্ত, এই সব জিনিসগুলোর উপরে দৃঢ় আস্থার ভিত্তিতে যেটা হয় সেটাই সামনে রেখে আকীদা বলা হয়েছে। এবং দ্বিতীয় যে কথা আমরা বললাম, এতে আকীদার সংজ্ঞাও এসে গেছে, পারিভাষিক সংজ্ঞা। শেখ সাহেব এই কিতাবের মধ্যে উনি পারিভাষিক সংজ্ঞাতে গিয়ে গিয়ে দেখবেন যে ওই আমরা ছোটকালে যেটা মক্তবে পড়ানো হয়েছে আমাদেরকে, অনেকেই পড়েছেন ইমানি মুফাসসাল নামে যে সাতটা, আসলে মূলত ছয়টা, কারণ পরকাল এর মধ্যে পুনরুত্থান শামিল, অল্প আসি বাদাল মউত, এটা লাগে না। তো ওইটাকেই কিতাবের পরিভাষায় যেখানে বলা হয় আরকানুল ইমান, ইমানের ছয়টি রুকুন, উনি আকীদার সংজ্ঞাতেই ওই ছয়টা ঢুকিয়ে দিয়েছেন, এমনকি ছয়টা দিয়ে উনি সেরে দিয়েছেন। এটা এই জন্য যে ওই ছয়টাই হলো মুখ্যম, মানে আকীদাটা ফিট হয়ে এই ছয়টাতে। কিন্তু আকীদার সংজ্ঞার মধ্যে আসবে কি, শাব্দিক অর্থে জানলেন যে দৃঢ়তার সাথে যেটা মনের ভিতরে গ্রথিত হয় এবং মনের ভিতরে যেটাকে এঁটে দেওয়া হয়, সেটে দেওয়া হয়, যেটার উপর দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ থাকা হয়, যেটাকে চড়াই উতরাই ঝড় তুফান আসলেও মানুষ সেটা থেকে ভিন্ন অন্য কোনো চিন্তায় যায় না, বিচ্ছিন্ন হয় না, এটাকে বলা হয় আকীদা।
পারিভাষিক অর্থে ইসলামের যে সমস্ত জিনিসের উপরে আমরা ব্যাপকভাবে বলবো ছয়টা রুকন সহ আমাদের দৃঢ়তার সাথে ঈমান রাখতে হয়। যেমন এখানে পরকাল বলা হয়েছে, এর ভিতরে আছে জান্নাত, জাহান্নাম, পুলসিরাত, হাশর, নাশর, হিসাব কিতাব, আলমে বারজাখের আযাব অথবা পুরস্কার, সবগুলো। বিশেষ করে গাইবের এক বাক্যে বলা যায় না দেখে। ফেরেশতাদের কথা ইজমালি ভাবে বলা আছে, কিন্তু সবিস্তারে যা কিছু লাগে সবকিছু। ঠিক ছয়টা রুকনের মধ্যে অনেক মাসআলা মাসাইল আসে নাই, কিন্তু আহলুস সুন্নাহ ওয়াল জামাত যে জিনিসগুলোকে আকীদার মধ্যে অন্তর্ভুক্ত ধরেছেন, এক পর্যায়ে আলিমরা বিশেষ করে ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহর যুগে শিয়াদের কারণে একটা বিষয়কে যুক্ত করা হয়েছিল আমলের, যেমন পায়ে আহ মোজা থাকলে মোজার উপর মাসহ করা, শিয়ারা যেটা বিশ্বাস করতো না, সেই জায়গায় আহলুস সুন্নাহ ওয়াল জামাত এর একটা নিদর্শন স্বরূপ ওই সময়কার আলিমরা সংজ্ঞার ভিতরেই দিয়ে দিয়েছেন যে তারা কি বিশ্বাস করে যে মোজার উপর মাসাহ করা বিধিবিদ্ধ, বিধিবদ্ধ। তো এইভাবে আকীদার সাথে সম্পৃক্ত যত জিনিস আসে সবগুলোর উপরে দৃঢ়তার সাথে বিশ্বাস স্থাপন করার নাম হলো আকীদা। এবার আমরা শাব্দিকভাবে পারিভাষিকভাবে যখন আকীদাকে জানলাম, তখন আমাদের জানতে হবে তাওহীদ। তাওহীদ হলো স্বয়ং সরাসরি মহান রব্বুল আলামিনের সাথে সম্পৃক্ত যে বিশ্বাস, আল্লাহ এর আসমা ও সিফাত সহ আল্লাহ রাব্বুল আলামিন একক মাবুদ, সত্যিকার মাবুদ, প্রকৃত অর্থে তিনি মাবুদ, এগুলো সহ প্রথম ধাপে বরং আল্লাহ যে স্রষ্টা, সারা পৃথিবীর পরিচালক, সবকিছুর হর্তাকর্তা, সুখ দুঃখ, উন্নতি অবনতি, সুস্থতা অসুস্থতা, আমাদের জীবন মরণ, দুনিয়া আখেরাত, সবকিছুর মালিক যে আল্লাহ, সবকিছুর পরিচালক যে আল্লাহ, সবকিছুর পর্যবেক্ষক যে আল্লাহ, এটাকে বলা হয় আরেক শব্দে তাওহীদুল্লাহ ফি আফআলি, আল্লাহ রাব্বুল আলামিনের কার্যকলাপে তার একত্ববাদ। এইগুলো সহ তারপরে দ্বিতীয় যেটা ইবাদতের হকদার হিসাবে তিনি এক, এটাকে বলা হয় তাওহীদুল আল্লাহ, তাওহীদুল্লাহ ফি আফআলিল ইবাদ, বান্দাদের আমলের ক্ষেত্রে আল্লাহর একত্ববাদ স্বীকার করা। বান্দারা যত কাজ করবে কেবলই নিছক আল্লাহর জন্য করবে। এরপরে হলো তাওহীদুল আসমা ওয়া সিফাত, আল্লাহর সুন্দর সুন্দর নাম এবং সুন্দর সুন্দর গুণাবলী, এর মধ্যে প্রধানত যেগুলো হাত, চেহারা, আর আজিমের উপরে বিরাজমান হওয়া, পায়ের নলা, চক্ষু, যেগুলো সম্পর্কে বর্ণনা এসেছে সেগুলোতে হাকিকি অর্থে মানে প্রকৃত অর্থে কোন ধরনের এই অর্থগুলোকে বিলুপ্তকারী ব্যাখ্যা করতে করতে না গিয়ে এবং সামঞ্জস্য না দিয়ে বিশ্বাস করা। এটা সহ আরো এরপরে যেহেতু বাতিলপন্থীরা অনেক কিছু যুক্ত করেছে, তাদের প্রতিবাদ করতে গিয়ে এই আল্লাহর অধিকার সাব্যস্ত করতে গিয়ে আরো যেগুলো আসবে সবগুলোর সাথে এখানে তাওহীদ যুক্ত হয়ে যেই জিনিসটা আমাদের সামনে উপস্থাপিত হয়, এটাই হলো ইলমুত তাওহীদ বা তাওহীদের জ্ঞান। এবার আসলো যে এখানে আমরা একটা বললাম আকীদা, আরেকটা বললাম তাওহীদ। বিষয়ের ব্যাপকতার দিক থেকে সবই একই সেক্টরের, যেটা আমলের আগে আমাদের লাগে, যেটা হলো নলেজের সাথে সম্পৃক্ত। তাইলে তাওহীদ বলা হলো একটাকে, আকীদা বলা হলো আরেকটাকে, তাইলে কি এখানে পরিভাষা একাধিক আছে কিনা? জি, অবশ্যই একাধিক পরিভাষা আছে। দুইটা তো আমরা নিজেরাই এখন বললাম, এটা হলো আকীদা, একটা আকীদা, আরেকটা হলো তাওহীদ, আরেকটা হলো ঈমান। এই জন্য শেখুল ইসলাম একটা বই লিখেছেন আল ঈমান। তার আরেকটি পরিভাষা হলো উসুল উদ্দিন। ঈমান সহ তিনটা, উসুল উদ্দিন সহ চারটা হলো। আর আরেকটি পরিভাষা হলো আস-সুন্নাহ, পাঁচটা হয়ে গেল। এমনি ভাবে তার আরেকটি পরিভাষা হলো আল ফিকহুল আকবার, ছয়টা হয়ে গেল। এমনি ভাবে আশ-শরিয়া, এই পরিভাষাও ব্যবহার হয়, যদিও বা এটা তুলনামূলক কম হয় এবং এটা দিয়ে ব্যাপক পুরা দিনকে বোঝানো হয়। তো পাঁচ থেকে ছয়টা পরিভাষা আছে এই বিষয়কে বোঝানোর জন্য। আলাদা আলাদা করলে এক একটা সেক্টর ভিন্ন হয়ে যায়, কিন্তু শুধু একা একটা শব্দ উল্লেখ করলে পুরা বিষয়টাকেই বোঝায়। ইমান এবং ইসলামের মতো, ইমান এবং ইসলাম আলাদা উচ্চারণ হলে প্রত্যেকটা শব্দ একা দুইটাকেই বোঝায়। আর যদি একসাথে উল্লেখ করা হয় তাহলে ইমান দ্বারা বিশ্বাসের বিষয়গুলো, স্বীকৃতির বিষয়গুলো বোঝায়, দৃঢ় বিশ্বাস আর স্বীকৃতি এটা একই অর্থে, আর ইসলাম দ্বারা আমলের বিষয়গুলোকে বোঝায়। এরপরও একটা প্রশ্ন থেকে যায়, ইমান, আকীদা এবং তাওহীদ এই তিনটা আমরা শেষ পর্যন্ত সারিবদ্ধ করলে পার্থক্যের দৃষ্টিকোণ থেকে তিনটাই থাকে। এই তিনটাকে আমরা যখন বিন্যস্ত করি তখন কোনটা কোনটা অপেক্ষা ব্যাপক আর কোনটা কোনটা অপেক্ষা সীমিত অর্থে আসে। তো উত্তর হলো ইমান আসে সবচেয়ে ব্যাপক অর্থে। এর অর্থ হলো ইমান বললে তার মধ্যে ইমানও শামিল, সে তো হবেই, আকীদাও শামিল, তাওহীদও শামিল। দ্বিতীয় সিরিয়াল হলো আকীদা।
ব্যাপকতার দিক থেকে আকীদা হলো দুই নম্বরে। এর অর্থ হলো আকীদা বললে সেখানে আকীদা তো থাকবেই, তাওহীদও তার ভিতরে অন্তর্ভুক্ত থাকবে। তৃতীয় সিরিয়াল হলো তাওহীদ। এটা সবচেয়ে সীমাবদ্ধ অর্থে আসে, সীমিত অর্থে আসে, যেহেতু এটা একটু আগে শুনেছেন, আল্লাহর সাথে সম্পৃক্ত, আল্লাহর পরিচিতির সাথে সম্পৃক্ত কথাগুলো নিয়েই পরিব্যাপ্ত। এই জন্যে তাওহীদ বললে শুধু তাওহীদ বোঝাবে। তাওহীদ বললে সাধারণত এটা দিয়ে আকীদা ঈমান আনা যাবে না পরিভাষাগত দিক থেকে। আকীদা বললে তার মধ্যে তাওহীদ আসবে, ঈমান ওই দিক থেকে আসবে না। কিন্তু আকীদা বললে তার মধ্যে তাওহীদ সন্নিবিষ্ট হয়েই থাকবে, আর ঈমান বললে তার মধ্যে আকীদা এবং তাওহীদ দুইটাই সন্নিবেশিত হয়ে থাকবে। এগুলো খুব ভালো করে নোট করবেন, অনেক চিকন পার্থক্য, অনেক সময় অনেকে ধরে রাখতে পারেন। তো আজকে আমরা ব্যাপকতার দিক থেকে যেই দুইটা হলো ইমানের পরে তার সিরিয়াল আকীদা, আর এরপরে হলো তাওহীদ, এই দুইটা নিয়ে আমাদের আজকের ক্লাস শুরু এবং আজকের যেই বই আমরা পাঠ নেব এবং পাঠ দেওয়া হবে সেটা থেকে আমাদের পদচারণা শুরু হবে। অতএব এটা ব্রেনে রাখবেন যে আমরা আকীদা তাওহীদ নিয়েই আমরা ক্লাসে আমরা ঝাঁপিয়ে পড়ছি, আমরা ক্লাস নিতে শুরু করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই তাওহীদ এবং আকীদা এবং দুইটা যুক্ত হয়ে আমাদের সম্মানিত লেখক হাফিজাহুল্লাহ যে অর্থ বোঝাতে চেয়েছেন, আমরা যেন তার আলোকে ওনার বই থেকে যথাযোগ্য মর্যাদা দিয়ে যথেষ্ট পরিমাণে আমরা সেখান থেকে ইলম শিখতে পারি, এর থেকে আমরা উপকৃত হতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করেন, কবুল করেন। আহ আজকে এই পর্যন্তই আমাদের।